তো ফ্রেন্ডস, এই যে ওটা আমার বাড়ির ঠাকুর, তো আজকে ভাসান আছে। আর আজকে রকস্টার ভাড়া যাবে। তো এর আগেও ভাড়া ছিল, পরীক্ষার জন্য সব ক্যান্সেল ছিল। তো সরস্বতী পুজোয় আমি ভাড়া ধরিনি, একটাই ভাড়া ধরেছিলাম আমাদের লোকালে। তাদেরকে বলেছিলাম পারমিশান যদি আসে তাহলে মাল যাবে। তো তারা আজকে থানায় গিয়ে পারমিশন করে নিয়ে এসেছে, যেহেতু কালকে পরীক্ষা নেই। তো তারা মাল নিতে আসেনি, প্রায় সন্ধে হতে হতে চলেছে। এই যে আসছে রামদেব বাবা, খিচুড়ি রান্না করছে, করবে। কালকে ওখানে দুপুরবেলায় রোড শো আছে, কোনো সেট নেই, সিম্পল রোড শো হবে। তো আমি ভেবেছিলাম এখানে বক্স যাবে না, তো তার জন্য আমি বক্স সেটিংও করিনি আর ছবি আঁকাও হয়নি। তো এই ফিল্ড থেকে ঘুরে আসুক, ছবি আঁকা আর সেটিং তারপর হবে। আর এখন অপারেটাররা খিচুড়ি রান্না করতে ব্যস্ত আছে, যদিও তারা থাকতে পারবে না, মাল নিতে চলে যাবে। এই যে তো এরপরে ভাড়া ফাল্গুনের ন তারিখ আছে আড়ুই, রায়না আড়ুই, রায়না পিপিলাই আছে বারো তারিখ, আর পনেরো তারিখ আছে রায়না বাস স্ট্যান্ড। তো এখন দেখা যাক সেগুলো কী হয়, পারমিশন হলে যাবে, নাহলে আর পরীক্ষার জন্য নাও হতে পারে।